অনলাইনের মাধ্যমে কিভাবে Aadhar card ডাউনলোড করবেন তা জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল আইকনটি প্রেস করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। আপনার Aadhar card এনরোলমেন্ট করে থাকেন নতুন এবং সেই সঙ্গে কোনো কিছু আপডেট করে থাকেন আধার কার্ডে, তো সেই Aadhar card অনলাইনে ডাউনলোড করবেন, তার প্রসেস জানতে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো প্রথমে আপনাকে আসতে হবে কোথায়? ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আপনি ফোন থেকেও করতে পারবেন, ল্যাপটপ থেকে করতে পারবেন বা ডেস্কটপ থেকে করতে পারবেন। তার জন্য আপনি ক্রোম ব্রাউজারে এসে কি বলবেন, আধার বলে সার্চ করবেন। আধার বলে সার্চ করার পর এমন একটা অপশন আসবে, সেখানে প্রথম যে অংশ দেখতে পাবেন সেই অংশে ক্লিক করবেন। তারপরে এরকম একটি অপশন আসবে, এখানে ইংলিশ, হিন্দি বিভিন্ন ল্যাঙ্গুয়েজ থাকবে। ল্যাঙ্গুয়েজ যে কোনো একটি চুজ করবেন, করার পরে নেক্সট করবেন। তো এমন একটা অংশ দেখতে পাচ্ছেন, আবার আপনি নেক্সট নেক্সট করার পরে বা এখানে আপনি আসবেন উপরে মাই আধার অংশে, আসার পর কি করবেন, ডাউনলোড আধার অংশে ক্লিক করবেন। ডাউনলোড আধার অংশে ক্লিক করার পর এমন একটা অংশ দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে যে অপশন আছে ডাউনলোড আধার, এই অংশে ক্লিক করবেন। তো ডাউনলোড আধার অংশে ক্লিক করার পর আপনার 12 ডিজিট আধার নম্বর এবং ক্যাপচার দিয়ে ওটিপি সেন্ড করে ডাউনলোড করতে পারেন, অথবা আপনার কাছে যে এনরোলমেন্ট নাম্বার আছে সেই এনরোলমেন্ট নাম্বার এবং সিলেক্টেড ইআইডি ডেট এবং সিলেক্ট ইআইডি টাইম এবং ক্যাপচার দিয়েও করতে পারবেন। তো আমি এখানে পুরোটা ফিল করে তারপরে নেক্সট করব। তো দেখতে পাচ্ছেন এখানে এনরোলমেন্ট নাম্বার দেখতে পাচ্ছেন 14 ডিজিটে হয়ে থাকে। আপনার কাছে এনরোলমেন্ট স্লিপ থাকলে দেখবেন এমন একটি এনরোলমেন্ট নাম্বার আছে এবং এনরোলমেন্ট ডেট দেখতে পাচ্ছেন এবং টাইম এই অংশটা হয়ে থাকে টাইম, এই অংশটা ডেট এবং এই অংশটা হচ্ছে এনরোলমেন্ট নাম্বার। তো এই অংশটা আপনাকে ফিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন এনরোলমেন্ট নাম্বার বসিয়ে দিয়েছি, ডেট আপনি এখান থেকে সিলেকশন, যেহেতু 9 তারিখ এনরোলমেন্ট হয়েছে এটা বসিয়ে দিলাম। দেওয়ার পর ইআইডি টাইম এইচ আছে, এখানে আপনি ঘন্টা বসিয়ে দেবেন। তারপরে এমএম আছে, সেটা মিনিট আছে, এখানে 38 মিনিট আছে, যেহেতু আমি 38 সিলেকশন করব। করার পর দেখতে পাচ্ছেন এবারে যে সেকেন্ড আছে সেকেন্ডের জায়গায় আমি সিলেক্ট করবো, এটা আছে 09, অর্থাৎ 9 সেকেন্ড। তো করার পর এবার আমি করব ক্যাপচার ফিল। তো ফিল করে দিলাম, দেওয়ার পরে সেন্ড ওটিপি অংশে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে যে রেজিস্টার নাম্বার আছে Aadhar card এনরোলমেন্টের সময় যে নাম্বার দিয়েছিল সেই নাম্বারে ওটিপি চলে আসবে। অলরেডি ওটিপি সেন্ড হয়ে গেছে, ওটিপি বসিয়ে দিয়ে আমি ভেরিফাই অ্যান্ড ডাউনলোড অংশে ক্লিক করব। তো দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড ডাউনলোড অংশে ক্লিক করবেন। ওটিপি রং দেওয়ার জন্য সমস্যা হয়েছে দেখতে পাচ্ছেন, তারপরে ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনি ফাইলটায় চলে আসবেন। তো দেখতে পাবেন এই ফাইলটা আপনি ডেস্কটপে নিয়ে আসবেন। তো আমি ডেস্কটপে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি এখানে তো এই যে ডেস্কটপে নিয়ে আসলাম, তো এখানে এই অংশে ক্লিক করলাম, তো এই ফাইলটা খুলবে। খোলার জন্য দেখতে পাচ্ছেন একটি পাসওয়ার্ড দেখাচ্ছে। পাসওয়ার্ডটা আপনাকে সিলেকশন করতে হবে, যে Aadhar card ডাউনলোড করছেন সেই আধার কার্ডের যে যার নাম আছে, যেমন এখানে ফারহিন খাতুন, এখানে FARH বড় হাতের FARH লিখতে হবে, তারপরে DOB লিখতে হবে, DOB last ইয়ারটা 2021। তো এই অংশটা ফিল করে দিতে হবে। তো এখানে আমি ফিল করব FARI 2021, FARI 2021 দেওয়ার পর ওকে অংশে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এই জায়গাটা আপনাকে ঠিকঠাক ফিল না করলে পিডিএফটা আপনার ওপেন হবে না। এর জন্য আপনি ভালো করে দেখে নেবেন স্পেলিংটা। 4 ডিজিট ব্লক লেটারে আপনার প্রথম লিখতে হবে। তো আমি দু একবার ভুল করেছি, তা আবার পুনরায় এন্টার করছি, AF তারপর আছে RI 2019 DOB। তো DOB বসার পরে এটা ফিল করে দিলে দেখতে পাচ্ছেন পিডিএফ অর্থাৎ আধার কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। এবার আপনাকে করতে হবে এটা ভেরিফাইড, সিগনেচার ভেরিফাইড। সিগনেচার ভেরিফাইড না হলে সমস্যা অনেক জায়গায় প্রবলেম হয়। এই জন্য আপনাকে কি করতে হবে, সিগনেচার ভেরিফাইড অংশে ক্লিক করতে হবে। করার পরে আপনি সিগনেচার প্রপার্টি অংশে ক্লিক করবেন, করার পর সিগনেচার শো সিগনেচার সার্টিফাইড অংশে ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি অংশ ট্রাস্ট, এই অংশে ক্লিক করবেন ট্রাস্ট। করার পর এখানে এড টু ট্রাস্টেড সার্টিফিকেট অংশে ক্লিক করবেন, ওকে করবেন। ওকে করার পর এখানে সার্টিফাইড ডকুমেন্ট অংশে ক্লিক করবেন। করার পর নিচে যে অংশগুলো আছে টিক করবেন। করার পর ওকে অংশে ক্লিক করবেন। ওকে অংশ করার পর ওকে ফের করে দেবেন, দিয়ে ভ্যালিড সিগনেচার অংশে ক্লিক করলে আপনার সিগনেচার ভ্যালিড হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার সিগনেচার ভ্যালিড হয়ে গেছে। তো এইভাবে আপনি ডাউনলোড করতে পারবেন আপনার আধার কার্ড নিজেই এবং সিগনেচার ভ্যালিড করতে পারবেন। তো thank you for watching this video.